সাতক্ষীরায় মুক্ত গণমাধ্যম দিবস উদযাপন উপলক্ষে র‌্যালি ও আলোচনা সভা। তথ্য হোক সত্য, গণমাধ্যম চাই মুক্ত প্রতিপাদ্যে সাতক্ষীরার মুক্ত গণমাধ্যম দিবস উদযাপন উপলক্ষে র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ভূমিজ ফাউন্ডেশনের নির্বাহী প্রধান অচিন্ত্য সাহার সভাপতিত্বে বৃহস্পতিবার সকালে র‌্যালি শেষে সাতক্ষীরা লেকভিউ কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত মুক্ত গণমাধ্যম দিবসে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা তথ্য অফিসার জাহারুল ইসলাম, জেলা সমাজসেবা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ রোকনুজ্জামান। ভূমিজ ফাউন্ডেশনের আয়োজনে বিকনিক এবং অ্যাকশন এইড বাংলাদেশের সহায়তায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক কল্যাণ ব্যানার্জি, সময় টিভির সাতক্ষীরা প্রতিনিধি মমতাজ আহমেদ বাপ্পি, চ্যানেল আইয়ের সাতক্ষীরা প্রতিনিধি আবুল কালাম আজাদ, সিএসও হাবের সভাপতি আনিসুর রহমান সহ অনেকে। আলোচনায় সকলে স্বচ্ছ ও মুক্ত গণমাধ্যম দাবি করেন। আলোচনা সভা সঞ্চালনা করেন ভূমিজ ফাউন্ডেশনের সুশীল প্রকল্পের জেলা সমন্বয়কারী দে অঞ্জন কুমার।